আমি একটা মেয়েকে প্রেম করতাম, তাকে তাবিজ করে এনে দাও। তোমার বুদ্ধি নেই? তাবিজে যদি মেয়ে পাওয়া যেত আমরা মৌলবীরা কেউ গরিব হতাম? কথা বলে না? তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা মৌলবীরা গরিব হতাম? আমরা খালি খোঁজ করতাম বাপের একটা বিটি কার আছে দেখ, আর গাদা টাকা, মার তাবিজ আর টেনে ইমামতি লাগবে না। আমরা মৌলবীরা বুকা নাকি? খেপা পেয়েছেন? সন্তানকে জিনা করাচ্ছে আপনি অনুভব করতে পারবেন না। আজকে যে আমি বলে দিই শুনেলেন, কেয়ামতের পূর্বে আমাদের সমাজে হারাম আউলাদে ভরে যাবে। মেয়েদের জন্যে পর্দা করা ফরজ না ফরজ নয়? ফরজ। আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? মৌলভী সাহেবদের। আপনি একটা জিনিস ভেবে দেখুন, আপনাদের গ্রামের মৌলভী সাহেব, আমার আমার মাদ্রাসায় এগারো হাজার টাকা বেতন, আপনার কত? আট হাজার। কত ভাই? এগারো বারো, মানে আমার লাইনই। ভেবে দেখুন, ইনি তাহলে নিশ্চয়ই মনে হয় লটারির টিকিট কাটে। কথা বলে না এরা? আমিও কাটি মনে হয়। নাউজবিল্লাহ। লটারি যদি হালাল হতো আমরা মৌলবীরা আগে কাটতাম তো। যেমন আমি কালকে বলেছি, ভাই যুবক ছেলেরা, তোমরা যারা আমাদের কাছে মৌলবীদের হুজুরদের কাছে যাও, আমি একটা মেয়েকে প্রেম করতাম, তাকে তাবিজ করে এনে দাও। তোমার বুদ্ধি নেই? তাবিজে যদি মেয়ে পাওয়া যেত আমরা মৌলবীরা কেউ গরিব হতাম? কথা বলে না? তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা মৌলবীরা গরিব হতাম? আমরা খালি খোঁজ করতাম বাপের একটা বিটি কার আছে দেখ, আর গাদা টাকা, মার তাবিজ আর টেনে ইমামতি লাগবে না। আমরা মৌলবীরা বুকা নাকি? খেপা পেয়েছেন? পাগল যারা তাবিজ নিতে যায় তারা বুকা। এখন তো অনেক মাল বেরিয়েছে, বলছে কারো বউ পালিয়ে গেলে বাহাত্তর ঘন্টায় এনে দেয়। খোঁজ নিয়ে আমি বলেছি একটা জলসায়, যদি লোকের বউ নিয়ে পালানো জায়েজ হতো তা আমি আগে ওই হারামখোরের বউকে নিয়ে পালাতাম। তুই কি করে বাহাত্তর ঘন্টা নিয়ে আসিস সেটা দেখব। নাউজবিল্লাহ। এদের থেকে সাবধানে থাকবেন, এই প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন। হে আমার যুবক, তোমার তকদিরে যে মেয়েটা আছে সেটা কেউ কাটতে পারবে না, আর তোমার তকদিরে যেটা নাই গোটা পৃথিবীর মৌলবি এক কাছে হয়ে আমল করলেও তোমার তকদিরে আনতে পারবে না, যদি আমার আল্লাহ না লিখে থাকে। পারবে? পারবে না। অথচ তোমার পয়সাটা শুধু শুধু তাবিজে যাচ্ছে, ফালতু যাচ্ছে। আর অনেক মৌলবি বেরিয়েছে, ওই সাত হাজার এক টাকা লাগবে। কি বুঝলেন? কি কি লাগবে? একটা হরিণের লাভি। হরিণের লাভি কোথায় পাওয়া যাবে? এই গোটা মালদা টাউনে খুঁজে পাই নাই। কে আনবে? হুজুর। হরিণের লাভি পাবি কোথায়? ও এখন ছাগলের লাভি নিয়ে কুস্তুরি মাখিয়ে আরাম করকে দিয়ে দিয়েছে। এই তো ধান্দা চলছে। আমাদের ওইখানে একজনের ডাব গাছে শিকড় ভরে দেয়, দিয়ে বলে এটা কি গো?
স্বপনে পেয়েছি, শালা স্বপনে, আর ভেঙে দেখছি ডাব গাছের শিকড় আরাম করে ভরেছে। লোকরা বিশ্বাসে নিচ্ছে আর মনে করছে কাজ হচ্ছে। নাউজবিল্লাহ। আল্লাহ হেফাজত করুক আমার সমাজকে। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় আপনাকে জিনা করাচ্ছে, এমনভাবে জিনা করাচ্ছে আপনি অনুভব করতে পারবেন না। আমাদের যারা স্কুল কলেজের ছাত্র আছে তারা মৌলবি বিরোধী হয়ে যাচ্ছে, কোরআন বিরোধী, রসুল বিরোধী, দাড়ি টুপির বিপক্ষে চলে যাচ্ছে। তার কারণ বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় এদের দ্বারা ব্যভিচার করাচ্ছে। নাম্বার ওয়ান, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো ইহুদি নাসাদের একটা চাল। এই মুসলিমরা যেন ইমান হারা হয়, ঠান্ডা মাথায় এদিকে জিনায় লিপ্ত করে দাও। আমাদের যুবক যুবতীরা জিনা করছে। যেমন এখন অনেক যুবক, আমাদের অনেক ছেলে আছে, ইয়ং ছেলে, তারা আমাদের মতো মৌলবীকে ভালোবাসে না। কেন? এরা জিনার বিপক্ষে, এরা প্রেমের বিপক্ষে। এরা ভালোবাসে কাকে? বাংলাদেশের এক হারামখোর আছে আবরারুল হক আসিফ, সে প্রেমের প্রমোট করে। সে বলছে তোমার যদি কোনো মেয়েকে পছন্দ হয় তাকে প্রপোজ করে দাও। আমি একটা জলসায় বলেছি, তা বাজারে যদি তোর মাকে দেখে আর আমার ভালো লাগে তো তোর মাকে আমি I love you বল দেবো? পাগল ছাগলের কথা নয় এটা, এটা ইসলামে জায়েজ নেই। প্রপোজ করাটা ইসলামে হারাম। যুবক শুনে যাও, কোনো মহিলাকে যদি তোমার মেয়েকে পছন্দ হয় তার বাড়িতে তুমি শরীয়ত সম্মত প্রস্তাব পাঠাবে বিবাহের। যদি তোমার তকদিরে থাকে হবে, না হলে হবে না। আল্লাহ নবীর বিটি হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্যে প্রথম বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রস্তাব ফিরে এসছে, বিবাহ হয়েছে হযরত আলীর সঙ্গে। তোমার তকদিরে থাকলে কেউ মিটাতে পারবে না, আর যদি তকদিরে না থাকে কেউ জুটাতে পারবে না। নবীজি বললেন, হে উসমানে গনি, তুমি অনেক সুন্দর বিবি পাবে, ফাতেমা অনেক সুন্দর স্বামী পাবে। হযরত আলীর সঙ্গে বিবাহ দেয়া হলো, প্রস্তাব ফেরত গেল, মন খারাপ করেনি। বড় কষ্ট লাগে, তুমি প্রেমটাকে হালাল করতে চেয়েছো। সব থেকে বড় অপরাধ, আপনাদের মালদা ডিস্ট্রিক্টে ধারে বউ পাওয়া যায়, শুনেছেন? হ্যাঁ হ্যাঁ, ধারে বউ। আমি ওই মালদায় সুজাপুরের কাছে এক জায়গায় জলসা করছি, এইরকম ছোটোখাটো প্যান্ডেল নয়, কুড়ি থেকে পঁচিশ হাজার শ্রোতা, এইরকম দশটা প্যান্ডেল হবে, মেয়েরা একদিকে ছেলেরা একদিকে। এই স্টেজ লয়, এরকম চারটা স্টেজ তৈরি করেছে। আমি মিডিল পয়েন্টে আছি, আমার বয়ান শুরু হবে, দুদিকে দু জায়গায় দুটো করে চারটা মেয়ে বসে আছে, ছেলে, তাদের বিয়ে হবে, মেয়ে নয় ছেলে, বিয়ে হবে। বিয়ে কি? হুজুর বিয়ে মরাচ্ছে, আশি হাজার টাকা তেলমোহর, দুশো টাকা লগত। আমরা আল্লাহ, দুশো টাকায় বউ পাওয়া যাচ্ছে মালদায়। তারা যখন সব শেষ হয়ে গেল, আমি দেখলাম খুতবা ফুতবা পড়বো না, আগে এইটাকে ছেড়ে নি, নাহলে বেচারাটা চলে যাবে। আমি বললাম বাবা, আমি সেদিনে ট্রেনে এসছিলাম, তো আমার রাতের বেলায় আবার পদার্থিকে টিকিট ছিল। আমি বললাম বাবা, আমি আটশো টাকা নিয়ে ঘর থেকে বেরিয়েছি, দুশো টাকা ট্রেনে খাওয়া দাওয়া করেছি, পকেটে ছশো টাকা আছে, ঘরে একটা বউ আছে, ছশো টাকায় তিনটে ধারে বউ নিয়ে যাব, তাহলে চারটা হয়ে যাবে। কথাটা বুঝতে পারেননি? তারা প্রথমে আঁচ করতে পারেনি, শরীয়ত বিরোধী। উনআশি হাজার আটশো টাকা ধার আর দুশো টাকা লগত, এরা কিভাবে দিনকে বিকৃত করছে। যে মৌলবি নিকাহ পড়াচ্ছে সেও বলতে পারছে না এটা ইসলাম শরীয়ত বিরোধী। যেহেতু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিবাহের প্রস্তাব দিয়েছে, হযরতে আলীর কাছে টাকা ছিল না, রেওয়ায়েতে আছে তিনি নিজের যুদ্ধের জামাটা বিক্রি করতে গেছেন মার্কেটে, তারপরে পয়সা এনেছেন, কিনেছেন হযরতে উসমানে গনি, এবং তারপরে ওই জামাটা আবার গিফট করে দিয়েছেন হাদিয়া, তারপরে বিবাহ করেছেন লগত টাকা দিয়ে। আরে পাঁচ হাজার টাকা দাও, কিন্তু লগত দাও, লোক দেখানি পয়সা দিয়ে লাভ নেই। এই জায়গায় পৌঁছেছে। আজকে ছেলে মেয়ের বিয়ে ঠিক হচ্ছে, কোনো প্রয়োজন নাই, ঠিক হয়েছে তো, হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে গেছে। এরপর কি করবে? ঠিক হওয়া মাত্র ছেলে এই যে দেখতে একটা মোবাইল নিয়ে এসছে, এটা তোমার লেগে গিফট এনেছি, গিফট দিয়ে চলে গেল বাম্মার সামনে। ছেলে গিফট দিয়ে গেল, হারামখোর মোবাইলে সিম ভরিয়ে দিয়েছে। এই রাতের বেলায় চালু করেই দেখছে সিম ভরাই আছে। কি বললেন? হ্যালো, প্রথম ফোন লাগাইছে একদম জানের সদরকে, কেমন আছো? ভালো। এই যে কথা শুরু করলে ফজরের সময় শেষ। এরপর যখন ফোনটা রেখে দিবে, ঘরে সবাই উঠে পড়বে, রাখছি, রাখবে একটা দিবে না। আরে যারা বুঝার তারা বুঝে গেছে। হাসছে দেখো কিরকম, নাউজবিল্লাহ, হারাম। সেই দুটো পরিবার এই দুটো ছেলে মেয়েকে জিনায় লিপ্ত করে দিল। শরীয়ত বলছে এটা ইসলাম সম্মত হারাম। যতদিন না ইজাব কবুল করানো হচ্ছে শরীয়তে হারাম বিবাহ হয়ে যাবে। তা না হলে যেদিনে মোবাইল দিয়া দিয়ে হচ্ছে ওইখানে বিবাহ করে দাও, অনুষ্ঠান পরে করবে দরকার পড়লে। বিবাহ হয়ে গেল, কথা বলুক আর একসাথে শোক, শরীয়তে হারাম নয়।
আমরা এই ভুলটা করি। আপনারা বলুন, বিয়ের একদিন আগে বিয়ে ভাঙতে পারে না পারে না? বিয়ের দিনে বিয়ে ভাঙতে পারে না পারে না? যাদের মনে হয় যে বিয়ের দিনে বিয়ে ভাঙবে না, আমাদের বর্ধমানে গোস্তর বালতি নিয়ে মারামারি, বিয়ে ভেঙে গেল। হ্যাঁ, বাংলাদেশেও তাই, দু পিস গোস্ত কম দিয়েছে, চামচটা তুলে চালিয়ে দিয়েছে, দেখে যা লাঠি নিয়ে মারামারি, বর পালিয়ে গেল, মেয়ে বসে রইল, বিয়ে ভেঙে গেল। এইটার নাম হচ্ছে তকদির। এক মিনিট আগে বিবাহ ভেঙে বিচ্ছেদ হয়ে যেতে পারে।